Loyal as I was. He gave it everything.
আপনি কি কখনো ভেবেছেন, যদি পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী প্রাণীর সাথে আপনার বন্ধুত্ব হয় তাহলে কেমন হয়? বন্ধুর মতো খেলবেন, আদর করবেন, একসাথে সময় কাটাবেন। শুনতে বেশ ভালোই লাগছে, তাই না? কিন্তু বিশ্বাস করেন, বাস্তব সব সময় গল্পের মতো সুন্দর হয় না। কারণ এক ভুল মুহূর্ত, এক ভুল সিদ্ধান্ত আপনার জীবনকে নিয়ে যেতে পারে চিরদিনের জন্য। আজ আমি আপনাদের শোনাবো জেসিকার গল্প, এক তরুণী যিনি প্রাণীর প্রতি ভালোবাসা থেকে নিজের জীবন উৎসর্গ করেছিলেন, কিন্তু সেই ভালোবাসাই একদিন তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল। জেসিকা ছোটবেলা থেকেই সামুদ্রিক প্রাণী ভালোবাসতেন। এর পিছনে ছিল এক বিশেষ কারণ। তার বাবা ছিল একজন জীববৈজ্ঞানিক। শৈশব থেকেই বাবার সাথে বিভিন্ন গবেষণা অভিযানে যেতেন জেসিকা। তার বাবা সমুদ্রের গভীরে থাকা নানান প্রাণীর আচরণ নিয়ে গবেষণা করতেন। ডলফিন, তিমি, সামুদ্রিক কচ্ছপ, এমনকি গভীর সমুদ্রের মাছ পর্যন্ত। জেসিকার সবচেয়ে প্রিয় ছিল ডলফিন আর অর্কা তিমি। দীর্ঘদিন তাদের সংস্পর্শে থাকার ফলে তিনি শিখে ফেলেছিলেন তাদের চোখের ভাষা, শরীরের ভাষা, এমনকি মনের অবস্থাও বুঝে নেওয়ার কৌশল। হাতের সামান্য ইশারায় তিনি একসাথে কয়েকটা ডলফিন নিয়ন্ত্রণ করতে পারতেন। এই দক্ষতা তাকে আরো বেশি আত্মবিশ্বাসী করে তুলেছিল, আর প্রাণীদের প্রতি তার ভালোবাসা হয়ে উঠেছিল অটুট। সময় গড়াতে গড়াতে জেসিকা বড় হতে থাকে। মাত্র 19 বছর বয়সে তিনি যোগ দেন উজেন হেভিন মেরিন পার্কে একজন পেশাদার অর্কা ট্রেনার হিসাবে। এখানে তিনি বিশাল আকারের অর্কা তিমি ও ডলফিনকে প্রশিক্ষণ দিতেন এবং জনসম্মুখে গেম শো করতেন। তার প্রতিভা, সাহস এবং প্রাণীদের প্রতি ভালোবাসা খুব দ্রুত তাকে জনপ্রিয় করে তোলে। মাত্র 21 বছর বয়সে তিনি পার্কের সবচেয়ে জনপ্রিয় অর্কা ট্রেনার হয়ে ওঠে। প্রতিদিন প্রায় 500 থেকে 1000 দর্শক ভিড় জমাতো শুধু জেসিকা ও তার অর্কার খেলা দেখতে। এক একটা অর্কা তিমি প্রায় 22 ফুট লম্বা এবং ওজনে 5400 কিলোগ্রামেরও বেশি। তাদের সাথে সাঁতার কাটা, তাদের সাথে খেলা করা এক কথায় জীবনের সবচেয়ে বড় রোমাঞ্চ। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু সেই কালো দিন এসে গেল হঠাৎ করেই। একদিন শো চলাকালীন সময় জেসিকা বুঝতে পারলেন তার প্রিয় অর্কা অস্বাভাবিক আচরণ করছে, কখনো এদিক ওদিক ছটফট করছে, আবার কখনো অস্বাভাবিকভাবে ডুব দিচ্ছে। তিনি বুঝতে পারছিলেন যে কিছু একটা সমস্যা হয়েছে, কিন্তু দর্শকের আনন্দ নষ্ট হবে ভেবে তিনি শো চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি মনে করেছিলেন দীর্ঘ 10 বছরের অভিজ্ঞতা দিয়ে তিনি পরিস্থিতি সামাল দিতে পারবেন, কিন্তু সেই সিদ্ধান্তই তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। হঠাৎ করে বিশাল অর্কা তিমি তার দিকে ঝাঁপিয়ে পড়ে। গ্যালারিতে থাকা দর্শকরা ভাবছিল এটা মনে হয় শো এরই অংশ, কিন্তু বাস্তব ছিল অনেক ভয়ঙ্কর। মুহূর্তেই অর্কা তাকে শক্ত করে ধরে ফেলে এবং এমন এক আক্রমণ করে যেখান থেকে ফিরে আসা আর সম্ভব ছিল না। নিরাপদ কর্মীরা প্রাণপণে চেষ্টা করলেও ততক্ষণে দেরি হয়ে যায়। জেসিকার আঘাত ছিল ততটাই ভয়াবহ যে হাসপাতালে পৌঁছানোর আগেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জীবনের শেষ পর্যন্ত প্রাণীদের প্রতি ভালোবাসা ছিল নিঃস্বার্থ, কিন্তু সেই ভালোবাসার মূল্য ছিল তার নিজের জীবন। আজও সেই ঘটনা সবাইকে মনে করিয়ে দেয়, প্রকৃতির প্রত্যেকটি প্রাণীরই নিজস্ব স্বভাব আছে এবং আমরা যতই তাদের সাথে বন্ধুত্ব করি না কেন, তারা শেষ পর্যন্ত বন্য প্রাণীই থেকে যায়। তাহলে বলুন তো, আপনি কি কখনো কোনো বিশাল আকারের বন্য প্রাণীর সাথে বন্ধুত্ব করতে সাহস পাবেন? এই ঘটনা বেশ কিছুদিন যাবৎ ইন্টারনেট জগতে ভিডিও ভাইরাল হচ্ছে। আসলে এই ঘটনা সত্যি ঘটেছিল নাকি সম্পূর্ণ কাল্পনিক, জানতে ফ্যাশন অ্যান্ড স্টাইল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।